আজ আবারও বের হয়ে যাচ্ছি আমার সিগনেচার বোরকা নিয়ে। মানে আপনারা হয়তো কমেন্ট করবেন আমি যেখানে যাই এই বোরকাটা কেন পরে যাই। আমার এই বোরকাটা ভীষণ পছন্দের, আর আমার মনে হয় যেন সহজে পরে যেখানে খুশি সেখানে যাওয়ার মতো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো আমি অনেক ভালো আছি, তবে শারীরিকভাবে একটু অসুস্থ। আমার কণ্ঠ শুনেই বুঝতে পারছেন হয়তো যে আমার ঠান্ডা লেগেছে, সাথে জ্বরও আছে। কিন্তু কি করব বলেন, এটাকে যখন আমি কাজ হিসেবে নিয়েছি তো কাজ তো করতেই হবে। তো বেশি কথা না বলে আসেন ভিডিও সম্পর্কিত কথা বলি। আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার সিগনেচার বোরকা পরে, সাথে কিন্তু মাহাতো আমার সাথে ম্যাচিং করে কালো ড্রেস পরেছে। এখন আমি বাজারে যাব, বাজারে গিয়ে আমাকে সেলাই কাজের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনতে হবে, চেন, সুতায়, এটা ওটা। মাত্র 150 টাকায় দিয়ে আমি কি কি কিনলাম আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করবো। আমি দোকানে চলে গেছি, অবশ্য আমার বাজেট ছিল একটু বেশি, কিন্তু দেখলাম অনেকটা কম প্রাইজে পেয়ে গেছি। আমি এখানে চেন লাগবে আমার পকেট দেওয়ার জন্য, তারপরে আমার এই যে মশারির কভারের জন্য চেন কিনতে হবে। আমি তো ভেবেছি একটা চেন 10 টাকা করে, এখানে এসে দেখি না, ছোট চেনগুলো 5 টাকা করে, কিন্তু আমি যদি 12টা নেই তাহলে 40 টাকা রাখবে। তো আমি সুযোগ বুঝে 24টা চেন আর একটা লাল সুতা নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এই সুতাটা নিয়েছি 20 টাকা দিয়ে। এখানে আমার খরচ হলো মাত্র 100 টাকা, যেখানে আমি আরেকটু বেশি হবে ভেবেছিলাম। যাই হোক, দোকানদার ভাইয়াটা অনেক ভালো ছিল, উনি আমার ভিডিও করা দেখে তারপর বলতেছিল যে ওনার দোকানের একটু ভিডিও নিয়ে নিতে, যেন ওনার দোকানের কাস্টমার একটু বেশি আসে, মানে প্রমোশন টাইপের কিছু আর কি। তা আমিও ভাইয়াকে আর না করলাম না, ভাইয়াকে আমি আরও দুষ্টুমি করে বললাম যে আমি যখনই আসবো আমার থেকে একটু কমে নিতে হবে, তাহলে আপনার দোকানের ভিডিও করে দেবো। এটা যদিও মজা করে বলা। তারপর আমি ভাইয়ার এই যে দেখেন ভাইয়ার দোকানে একটা ভিডিও করেছি। ভাইয়ার দোকানটা বিজরা বাজার অবস্থিত, দোকানের নাম হচ্ছে বায়োজিৎ কসমেটিক্স। আসলেই কিছু কিছু দোকানদারের ব্যবহার অনেক খারাপ হয়, কিন্তু ভাইয়ার ব্যবহারটা অনেকটা বেশি মার্জনীয় ছিল। আপনারা অবশ্যই এখান থেকে ঘুরে আসবেন, আশা করি কম প্রাইজে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আবার ভাববেন না যে ভাইয়া আমাকে টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সা দেওয়ার জন্য এসব বলতেছি, তা না। উনি আমাকে কোনো টাকা পয়সা দেয়নি, জাস্ট বলেছিল একটু ভিডিও করে নিতে, আমি সেটাই করেছি। আর আমি যা বলতেছি আমার মন থেকে বলতেছি, আমার অনেক ভালো লাগা থেকে বলেছি। তো এখানে যেহেতু আমার ক্যামেরাম্যান আমার বাচ্চা, তো দেখতেই পাচ্ছেন ক্যামেরাটাকে ইচ্ছে মতো নাড়াচাড়া করতেছে, যে কারণে হয়তো ভিডিওটা ভালো আসতেছে না। কিন্তু তারপরে অবশ্য মোবাইলটা আমার হাতে নিয়ে নিয়েছি। যাক, আমাদের কেনাকাটা শেষ, ভাইয়ের সাথে কথা বলা শেষ, এখন আমরা বেরোয় পড়লাম। বেরিয়ে এখন মাহাত যেহেতু আমার সাথে আসছে, ওকে তো কিছু কিনে দিতেই হবে। ও যদিও খেলনার বায়না করেছিল, সেটা পূরণ করিনি, তো তাও আমি আবার এখানে আমার স্কুল আছে, আমি কিন্তু তাকে আমার স্কুলটাও দেখাইছি। সে আমাকে বলতেছে কি আম্মু তোমার স্কুলটা এত বড়, আসলে হাই স্কুলগুলোতে একটু বড়ই হয়। তারপর মাহাতের জন্য কিছু খাবার কিনবো। সে একবার আমাকে সিঙ্গারাপুরির দোকানে নিয়ে গেল, আবার এখানে নিয়ে আসলো। সিঙ্গারাপুরি না নিয়ে সে নিবে চানাচুর। দেখেন এখানে মাত্রই 30 টাকার চানাচুর, অনেকগুলো চানাচুর দিয়েছে, তাই না? এখন আমরা চানাচুর নিয়ে কিন্তু অটোতে আবার উঠে পড়েছি। মাহাত আবার সিএনজিতে উঠতে চায় না, সে শুধু অটোতে উঠবে। আমাদের এখান থেকে অটো ভাড়া যাওয়ার সময় 10 টাকা, আসার সময় 10 টাকা, চানাচুর 30 টাকা। আর আমার চেন আর এই যে কি জানি সুতা কিনলাম 100 টাকা, মোট 150 টাকার হিসাব তো দিয়ে দিলাম না। আমার 150 টাকার মার্কেটের হিসাব আপনাদের কার কাছে কেমন লেগেছে জানাবেন অবশ্যই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো।